আজও মনে হয় যদি পাখি থাকতে তাও পারি।
আমরা খাই ফেলছে না?
খাইছে তো, এই যে
হ্যাঁ, পারি ফেল, পারি ফেল। এটা এটা বাতি হয়েছে, ফেলি ফেলবি মামুন, ক্যাচ ধর মামুন, ক্যাচ ধর।
মাত্র প্যান্ট দেখতে না নিচে এমনি
নিচে যা না, নিচে যা, এদিকে আয় না তুই।
কিছু হয়তো হাঁটল, কিছু হয়তো না, আজ শুরু জিনিস না লরি।
আরে বেটা এখানে এখানে তো চুরি করছে বলে নিছি না, এটা বলে নিছি না, এদিকে যা না, সামনে জানা তুই।
কই আশ্চর্য এদিকে নিচে রাস্তা আছে তো,
কি আশ্চর্য ধরনের কথা।
আমি সমস্যা না
আমরা খান দি
পারবি ধরতে, আমি নামিয়ে দিতে পারবো নিয়ে।
আমরা আমরা কি সবার মতো নাকি?
পাখি পাখি হন যাবো। তোমা সব
শাওন গর্জব তুই কার?
হুম প্যান্ট টাইট অনেক, প্যান্ট পরে উঠা
বন্ধুরা অবশেষে আমরা আমরা কাঁঠাল পাইছি, যদিও বা কাঠবিড়ালি ওর অংশটুকু খেয়ে ফেলছে। তো হ্যাঁ, ওর বাগেরটাও খাইছে।
ওর ভাগেরটাও খেয়ে ফেলছে।
খুব সুন্দর একটি কাঁঠাল।
এটা এক পাশে রাখ,
এই কাঁঠালটা এক পাশে রাখ মামুন, লুকায় রাখ, এক পাশে লুকায় রাখ,
লুকায় রাখ, নিয়ে ফেলবে নিয়ে ফেলবে,
আমি তো
নিয়ে ফেলবে। এদিকে আসা যাওয়া তো অনেক মানুষ। হ্যাঁ, ওই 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 ওইখানে ওইখানে ওই ওই পাশে ভিতরে ঢুকায় দেখা যায়, দেখা যাবে না, ঠিক আছে। তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্রচুর কাঁঠাল গাছের মধ্যে, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা কিন্তু এখানে এসে এখান থেকে কাঁঠাল নিয়ে যায়। তো আমরা এটা নিয়েছি, কিন্তু গাছের মালিক কিন্তু আছে আমাদের সাথে, তো উনি বলছে নেওয়ার জন্য আমরা নিয়েছি। গাছগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের এবং ওনারা এগুলো দেখাশোনা করে এগুলোতে খাজনা দেয়। প্রচুর কাঁঠাল গাছ এবং কাঁঠালও প্রচুর মাশাআল্লাহ। আমি যদি একটু করে যদি আপনাদেরকে দেখাই, এই যে এই গাছটা দেখেন কি পরিমাণ কি পরিমাণ কাঁঠাল আল্লাহর রহমতে ধরছে এখানে, প্রচুর পরিমাণে কাঁঠাল ধরছে।
একটা বড় কাঁঠাল পাইলে নিবো কিন্তু বাড়ি টাকা লাগলে টাকা নেবেন।
তো এই এখানে কাঁটা কাঁটাগুলো দেওয়ার কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যাতে গাছের উপর উঠতে না পারে।
কাঁঠাল তো ধরছে, এগুলো তো মনে হয় যা ছিল তো দশ ভাগের এক ভাগ রেখে আরগুলো নিয়ে গেছে, এগুলো রাখবে না।
হ্যাঁ, প্রচুর প্রচুর। হ্যাঁ,
চল চল,
হাট হাট বন্ধু হাট।
হ
জুতো রেখে আসা উচিত ছিল।
জুতাটা হাতে নেই,
এটা তো অনেক আছে কাঁঠাল না
প্রচুর কাঁঠাল। এই যে এখন দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণ কাঁঠাল গাছগুলাতে, ওগুলা আল্লাহর রহমত ছাড়া আর কিছু না।
মামুন?
কারণ এখানে অনেক মানুষ এই কাঁঠালগুলো খায়।
ওই পাশেরটা দেখে নিয়েছিলাম।
বিশ্ববিদ্যালয়ের বাইশ হাজার স্টুডেন্টের ভিতরে আমার মনে হয় দশ হাজার স্টুডেন্ট মোটামুটি কাঁঠাল নিয়ে যায় না শাওন?
হ্যাঁ
এরপরে বাইরের লোকও আসে, বাইরের অনেক লোক স্টুডেন্ট বলে চলে আসে এখানে কাঁঠাল নিয়ে যায়। আর এখানের স্থানীয় যারা আছে ওনারা এত ভালো, ওনারা বলে যে খাবার উপযোগী হলে নিয়ে যাও। এই যে আমাদেরকে সামনে যেটা দিয়ে দিল কাঁঠাল, ওটা হচ্ছে কাঠবিড়ালি হালকা খেয়ে ফেলেছে।
অনেক উঁচা পাহাড়, জানি না আমরা কতটুকু যাচ্ছি, কোথায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি, পথটা আমরা মনে রাখতে পারবো কিনা। হ্যাঁ, এখন আমরা ঠিক পশ্চিমে যাচ্ছি, পশ্চিম দিকে যাচ্ছি এখন।
হলের হলে মেয়েদের জুতার মধ্যে কি সাপ একটা, হ্যাঁ জুতার ভিতরে
হলের ভিতরে। ও, এখানে আসলে এরকম সাপ টাপ অনেক কিছুর সম্মুখীন হতে হবে।
কামড় না দিয়ে দেয়
এখন কোন দিকে যাবো এরকম জিরির ভিতরে? আমার তো ভাই ভয় লাগতেছে।
কত সুন্দর পাহাড়,
হ্যাঁ, অসাধারণ অসাধারণ,
সুন্দর পাতাটা, পাতাটা দেখছো কি সুন্দর, একদম সাদা।
পাতা সাদা, হ্যাঁ গোলাপি কালার।
আরো আল্লাহ
শাওন, রাস্তাটা কি সুন্দর, পাহাড় কাটা না?
হ্যাঁ পাহাড় কাটা, হ্যাঁ আসলে তো কেটে করছে নাকি?
এইটা কেটেই করছে।
ভিডিও একটা শুরু করবো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ কর।
ও নোমান,
আর একটা জিনিস শাওন, পাথর, এই দেখ, এই মাটিগুলা দেখলে তুই বলতে পারবি। এখানে কিন্তু এটা কোনো ওই যে হাঁড়ি পাতিল মাটির তৈজসপত্র ভাঙা না, এগুলো হচ্ছে মাটির স্তর।
এগুলো একসময় পাথর হয়ে যায়।
হ্যাঁ, পাথর হয়ে যায় এক সময়।
আমি রাঙামাটি গিয়ে দেখছি বিশাল বিশাল পাথর। বাহ,
কোথায় আসছি এখানে? আল্লাহ না করুক কোনো বিপদ হলে কি হবে?
বাগড়া আকসার দেখে হরদত দে
হ্যাঁ,
বাগড়া আকসার।
বাঘে ডাক ডাক ছাড়তেছে।
হুম
এখান থেকে নিচে পড়লে হবে একদম খারাপ।
শেষ।
ও, আমরা এখন কয়শো ফিট উপরে? হ্যাঁ, আমরা এখন কয়শো ফিট উপরে শাওন?
মিনিমাম পাঁচশো।
চার পাঁচশো হবে মনে হয়।
চার পাঁচশো হবে। আমরা আরো উপরে যাচ্ছি।
রাস্তাটা সুন্দর না?
রাস্তা সুন্দর, জানি না আজকে এরকম ভালো লাগতেছে কেন। দেখতে পাচ্ছেন আমরা শুধু উপরেই উঠতেছি, টার্নিং নিয়ে নিয়ে উপরে উঠতেছি।
হবে আরো।
বেশি হবে অনেকক্ষণ, আমরা তো গেমে গেছি এখনো, মানে চূড়ার উপরে উঠায়।
বিশ মিনিট ধরে পাহাড়ের উপরে উঠে নিচ্ছি। ভিতরে আসলে কীরকম সুন্দর।